কবিতা নীরব কেন বিশ্ব? শেখ শান্ত বিন আব্দুর রাজ্জাক। বুকের ভিতর কষ্টগুলো রাখবো কত চেপে, ভাবলে কথা ফিলিস্তিনের বুকটা উঠে কেঁপে। বৌদ্ধ জাতির হলে কিছু কেঁদে মরে চীন, হিন্দু হলে পাশের দেশের আসে না তো নিন। খ্রিস্টান হলে আমেরিকার কেঁপে ওঠে জ্বর, ইহুদি হলে ইসরায়েল বিশ্বটাকে কাঁপায় থরথর। মুসলমানের হলে কিছু কারো আসে যায় না, ওআইসিও মজা দেখে চক্ষু মেলে চায় না। জীবের প্রতি করলে দয়া, দয়া মিলবে বটে, একটি বারও জাগছে কারো মানবতার পটে। বসে বসে দেখাটা কি জাতিসংঘের কাজ? কিছু করতে না পারায় লাগে না কেন লাজ? নিজের দেশেই পাচ্ছে না ঠাঁই, হয়ে যাচ্ছে নিঃস্ব, বোঝ আসে না এদের বেলায়, নীরব কেন বিশ্ব?